Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways R P F S I P Y Q Math Class seven নিয়ে, যার মধ্যে আজকের আমরা দশ এক দু হাজার উনিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ছটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের কিন্তু বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রশ্নগুলো কিন্তু প্রায় সেম, ডিগ্রিগুলো কিন্তু চেঞ্জ করে করে কিন্তু বিভিন্ন শিফটে প্রশ্নগুলো এসেছিলো। দেখো বলছে এখানে কি, বিনিয়োগ করা কোনো টাকার উপর দু বছরে প্রাপ্ত সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে অন্তর যদি ষাট টাকা হয়, সুদের হার যদি বার্ষিক চার পার্সেন্ট হয়, তাহলে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? তো সাম সমান সমান difference into hundred by R, তার হচ্ছে হোল স্কোয়ার, এই হচ্ছে আমাদের ফর্মুলা। তো সামটা আমাদের এখান থেকে বার করতে হবে, ডিফারেন্সটা কত এখান থেকে না ষাট টাকা, আর এখান থেকে পাচ্ছি আমি একশো বাই চার, দুবার লিখছি আমি এখান থেকে, ঠিক আছে। আর যেখান থেকে পাচ্ছি আমি পঁচিশ, এখান থেকে পাচ্ছি আমি পঁচিশ, পঁচিশ পঁচিশ পাচ্ছি এখান থেকে আমি ছশো পঁচিশ, ছশো পঁচিশ ইন্টু হচ্ছে সিক্সটি, এখান থেকে শূন্য বসে গেল, ছ পঁচিশ দেড়শো শূন্য হাতে রয়েছে পনেরো ছত্রিশ সাঁইত্রিশ, three seven five three seven five double zero, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এখানে বিনিয়োগ করা হয়েছিল। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো ওখানে বলছি কিনা বাল্ব কোম্পানি দেখে তাদের তৈরি প্রায় থার্টি পার্সেন্ট বাল্ব হচ্ছে ত্রুটিপূর্ণ, যদি ভালো পণ্যের সংখ্যা এতগুলো হয় তাহলে ত্রুটিপূর্ণ পণ্যের সংখ্যা কত? তা ধরলাম একশোখানা বাল্ব, তার মধ্যে খারাপ হচ্ছে তেরোটা, তাহলে ভালো কটা? নিশ্চয়ই সাতাশিটা। এখন সাতাশির মান দেওয়া আছে কত এখান থেকে না ফোর সিক্স ওয়ান ওয়ান, আমাদের বার করতে হবে এখান থেকে তেরোর মানটা কত হবে, four six one one by হচ্ছে এইটটি সেভেন ইন্টু হচ্ছে থার্টিন, তিন দিয়ে নিশ্চয়ই যাবে, তিন উনত্রিশ হচ্ছে সাতাশি, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, এক এক তিন তিরিক্ষে নয় আছে, তিন সাতে হচ্ছে একুশ। আচ্ছা উনত্রিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে উনত্রিশ পাঁচে হচ্ছে একশো পঁয়তাল্লিশ, আট সাত মানে তিন দিয়ে যাবে, তিপ্পান্ন ইন্টু তেরো মানে তিন তেরো উনচল্লিশের নয়, হাতে রয়েছে তিন, পাঁচ তেরো পঁয়ষট্টি আর তিন হচ্ছে আটষট্টি, সিক্স এইট নাইন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আমির বলছে সাতশো পঁচাত্তরটা উপহার চারজন শিশুর মধ্যে ভাগ করে দেয়, প্রথম শিশুর ভাগ দ্বিতীয় শিশুর দ্বিগুণ, তৃতীয়র তিন গুণ এবং চতুর্থ শিশুর চার গুণের সাথে সমান হলে প্রথম এবং দ্বিতীয় শিশুর মোট উপহার কত? ধরলাম প্রথম শিশুর উপর হচ্ছে এক্স, সেকেন্ডটা ধরছি এখান থেকে ওয়াই, থার্ডটা ধরছি এখান থেকে জেড, আর ফোর্থটা ধরলাম এখান থেকে আমি ইউ, ঠিক আছে। এখন সম্পর্ক কী দিয়েছে না প্রথমটার ভাগ সমান সমান দ্বিতীয়টার দ্বিগুণ মানে টু ওয়াই সমান সমান থ্রি জেড সমান সমান এখান থেকে ফোর you, এই চারটে আমার সমান বলা আছে। আমি এটা সমান সমান কে ধরে নিই, তাহলে এখান থেকে পাবো কি না কে প্লাস মানে এক্স এর মান ওয়াই এর মান কত হবে এখান থেকে কে বাই টু প্লাস জেড এর মান হচ্ছে কে বাই থ্রি যোগ ইউ এর মান হচ্ছে এখান থেকে কে বাই ফোর, সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে সাতশো পঁচাত্তর। আমাদের এখান থেকে বারো হচ্ছে লসাগু পান, এখানে পাচ্ছি আমি বারো কে, এখানে পাচ্ছি আমি সিক্স কে, এখানে পাচ্ছি আমি ফোর কে, এখানে পাচ্ছি আমি থ্রি কে, সমান সমান সাতশো পঁচাত্তর ইন্টু হচ্ছে বারো, তাহলে বারো ছয় আঠেরো, চারে বাইশ, চার তিনে হচ্ছে পঁচিশ, তাহলে কে এর মানটা পাচ্ছি এখান থেকে আমি সাতশো পঁচাত্তর ইন্টু বারো বাই হচ্ছে পঁচিশ, পঁচিশ তিনে হচ্ছে পঁচাত্তর, দুই পঁচিশ একে পঁচিশ, তাহলে একত্রিশ ইন্টু বারো হচ্ছে এখানে কে এর মান। এখন বলছে প্রথম এবং দ্বিতীয় শিশুর মোট উপহার, অর্থাৎ এক্স আর ওয়াই এর মোট মানটা চেয়েছে, এক্স প্লাস ওয়াই এর মানটা চেয়েছে এখান থেকে।
তাহলে এক্স এর মান হচ্ছে এখান থেকে একত্রিশ ইন্টু বারো। ওয়াইয়ের মানটা কি আবার, ওয়াইয়ের মানটা হচ্ছে আবার কিন্তু কে বাই টু, মানে একত্রিশ ইন্টু বারো বাই টু বা একত্রিশ ইন্টু আমি ছয় বলতে পারি। তাহলে একত্রিশ কমন তুললে পড়ে থাকছে কত এখান থেকে বারো আর ছয় যোগ করলে হচ্ছে আঠেরো। ব্যাস এইটাই হচ্ছে মান। আঠেরোকে আঠেরোর আট হাতে রয়েছে এখান থেকে এক, চুয়ান্ন আর একে হচ্ছে পঞ্চান্ন, ফাইভ ফাইভ এইট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা এক্স প্লাস ওয়াইয়ের মান এটা। নেক্সট চলো কি বলছে এখানে চার পার্সেন্ট চক্র সুদের অধীনে কোনো মূলধন চার বছরে হচ্ছে তিন গুণ, তবে কত বছরে এটা সাতাশ গুণ হবে? তাহলে চার বছরে হচ্ছে এটা তিন গুণ, তিন গুণ হচ্ছে, তাহলে এটা হবে আমাদের সাতাশ গুণ। সাতাশ গুণ মানে হচ্ছে তিনের পাওয়ারে তিন। এখন এই তিনটা যে পাওয়ারে এলো এর সাথে আগের টাইমটাকে গুণ করে দাও, মানে চার ইন্টু তিন সমান সমান বারো বছরে হবে এটা সাতাশ গুণ। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে বিমল ফ্রেঞ্চের মধ্যে ফ্রেঞ্চে আশির মধ্যে পাচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট আছে, ইংরেজিতে পাচ্ছে একশোর মধ্যে চুরাশি, জাপানিজে পঞ্চাশের মধ্যে ছত্রিশ এবং স্প্যানিশে সত্তরের মধ্যে চুয়াল্লিশ। তাহলে মোট সে কত নম্বর পাচ্ছে ফর্টি সিক্স, এখানে পাচ্ছে এইটটি ফোর, এখানে পাচ্ছে থার্টি সিক্স, এখানে পাচ্ছে ফর্টি ফোর। সেখানে যোগ করি আমি ছয় ছয় বারো, আটে কুড়ি শূন্য, হাতে রয়েছে দুই, চার দুই ছয়, তিনে নয়, আটে সতেরো, চার হচ্ছে একুশ, দুশো দশ পাচ্ছে। দুশো দশ আউট অফ কত এখান থেকে একশো আর আশি, একশো আশি আর পাঁচ পঞ্চাশে পাচ্ছি এখান থেকে আমরা দুশো তিরিশ, দুশো তিরিশ আর সত্তর পাচ্ছি এখান থেকে আমরা তিনশোর মধ্যে পাচ্ছি তিনশো, এখানে হচ্ছে হান্ড্রেড করছি আমি, পাচ্ছি কত এখান থেকে সেভেন্টি পার্সেন্ট। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো ছ হাজার আটশো টাকা সরল সুদে বার্ষিক আট পার্সেন্ট হারে বিনিয়োগ করা হয়, যদি পাঁচ বছর পর টাকা তুলে নেওয়া হয় এবং মোট টাকার অর্ধেক মার্কেটে বিনিয়োগ করা হয় তবে অবশিষ্ট টাকার পরিমাণ কত? ছ হাজার আটশো টাকা হচ্ছে আমার এখান থেকে ক্যাপিটালটা। এখন এটার উপর সুদ কত হচ্ছে ছ হাজার আটশো আট পার্সেন্ট হারে পাঁচ বছরে বাই হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য এখান থেকে কাটে, ছ হাজার আটশো প্লাস পাঁচ আটটা হচ্ছে চল্লিশ, মানে এখান থেকে শূন্য থাকছে, চার দিয়ে গুণ পাচ্ছি আমরা চার আটটা বত্রিশে দুই, হাজার তিন, চার চব্বিশ তিন হচ্ছে সাতাশ, টু সেভেন টু জিরো, অর্থাৎ যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি টু জিরো, হাতে একটা পনেরো পাঁচ, হাতে একটা এক, হাতে একটা নয়, নাইন ফাইভ টু জিরো হচ্ছে মোট টাকা। এখন এইটার অর্ধেক কী করছে না মার্কেটে বিনিয়োগ করছে আর পড়ে আছে অর্ধেক, তাহলে পড়ে আছে কত না nine five two zero by হচ্ছে টু, ফর্টি সেভেন দিয়ে খাওয়া পাচ্ছি আমি ninety four six zero, four seven six zero হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একটা বর্গাকার কাঁচের টুকরোর মোট ক্ষেত্রফল কত না এখানে এগারোশো ছাপ্পান্ন বর্গ সেমি, যেটাকে একটা বর্গাকার টেবিলের কেন্দ্রে রাখা আছে। টেবিলটার ধার এবং কাঁচের টুকরোর মধ্যে প্রস্থটা কত ন সেমি হলে টেবিলটা দৈর্ঘ্য কত? ধরো এই হচ্ছে একটা টেবিল আছে, ঠিক আছে, ঠিক মাঝ বরাবর রাখা হয়েছে একটা বর্গাকার কাঁচের টুকরোকে। এখন এইটা বলছে নয়, তাহলে এপারটাও নয়। এখন আমাদের এইটুকু বার করতে পারলে এইটার সাথে আমি এই পারে নয় এপারে নয় যোগ করলে আমরা টোটাল লেন্থটা কিন্তু আমি এখান থেকে পেয়ে যাব।
এখন এগারোশো ছাপ্পান্ন রুট করলে কত পাচ্ছি আমি এখান থেকে, তিনের স্কোয়ার হচ্ছে নাইন, টু ফাইভ সিক্স, তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, চার দিয়ে যাচ্ছে এটা, অর্থাৎ চৌত্রিশ হচ্ছে এখানে এক একটা সাইড। এই যে টুটা রেখেছি আমি তার প্রতিটা সাইড কত করে না চৌত্রিশ করে, তাহলে টেবিলটা দৈর্ঘ্য কত হবে না চৌত্রিশ প্লাস দুদিক থেকে নয় যোগ হচ্ছে ফর্টি থ্রি আর নাইনে পাচ্ছি এখানে আমরা fifty two, fifty two centimetre হচ্ছে এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো কি বলছে এখানে, একটা সমবাহু ত্রিভুজের বাহু বরাবর বারো কেএমপিএইচ, চব্বিশ কেএমপিএইচ এবং আট কেএমপিএইচ বেগে অতিক্রম করে এক ব্যক্তি, যাত্রাপথে গড় বেগ নির্ণয় করতে, ঠিক আছে। বাহু বরাবর এই বেগে যাচ্ছে, তো ধরলাম প্রতিটা বাহু হচ্ছে এ করে, ঠিক আছে। সেক্ষেত্রে গড় বেগের নিয়ম কি হয় সবসময়, গড় বেগ মানেই হচ্ছে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। আচ্ছা এখান থেকে তাহলে আমাদের থ্রি এ হচ্ছে টোটাল ডিস্টেন্স, তিনটে এ আছে এখানে, আর এখান থেকে আমাদের বেগ পাচ্ছি কত এইগুলো, মানে সময় লাগবে কত না এ বাই বারো, এ বাই হচ্ছে চব্বিশ আর এ বাই হচ্ছে এইট, ঠিক আছে। তলায় দেখো চব্বিশ লসাগু হয়, উপর থেকে দেখো এটা কেটে যায়, তাহলে তিন ইন্টু চব্বিশ যেটা মানে থাক এখান থেকে দুই প্লাস ওয়ান প্লাস তিন, তিন দিয়ে পাঁচ একে ছয়, তাহলে তিন ইন্টু চব্বিশ বাই হচ্ছে ছয়, দিয়ে কালে পাচ্ছি কিন্তু আমরা চার, তিন চার হচ্ছে বারো, বারো কেএমপিএইচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো সংখ্যাকে একশো উনিশ দ্বারা ভাগ করা হলে ভাগশেষ হয় কত না পনেরো, যদি এটাকে সতেরো দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে ভাগশেষ কত হবে, সতেরোর মাল্টিপল যেখানে একশো উনিশ, তাই সরাসরি যেটা ভাগশেষ বেরিয়েছে তাকেই ভাগ করার চেষ্টা করো সতেরো দিয়ে, ভাগ তো যায় না, তার মানে এটাই আমাদের রিমাইন্ডার, ঠিক আছে। যদি মাল্টিপল থাকে এটা, তাহলে এক ঘায়ে যেটা ভাগশেষ বেরিয়েছে তাকেই আমরা ভাগ করার চেষ্টা করবো, ভাগ গেলে ভালো, না গেলে ওটাই ভাগশেষ। নেক্সট চলো, তাকে মান নির্ণয় বলেছে এখানে root over of one six nine মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা তেরো, ভাগ হচ্ছে তেরো, এখানে পাচ্ছি আমরা কত না চোদ্দো সমান সমান থ্রি এক্স। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি এক, চোদ্দো আর এক হচ্ছে পনেরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি আমরা পনেরো বাই হচ্ছে তিন সমান সমান হচ্ছে ফাইভ, ফাইভ মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে দু হাজার দশ এবং এগারো সালে একটা কোম্পানির পাঁচটা ব্রাঞ্চ থেকে বই বিক্রি দেখানো হয়েছে, বলছে দু হাজার দশ সালের সমস্ত কোম্পানির গড় বিক্রি কত, তো কী কী দেওয়া আছে এখান থেকে সিক্সটি সেভেন দেওয়া আছে, এখানে দেওয়া আছে সেভেন্টি নাইন, এখানে দেওয়া আছে কত না এইট্টি ফাইভ দেওয়া আছে, এখানে দেওয়া আছে সিক্সটি সিক্স, আর পরেরটা দেওয়া আছে কত না এখানে এইট্টি থ্রি, ঠিক আছে। আমি ধরলাম এদের গড় হচ্ছে সত্তর, তাহলে এখানে ঘাটতি আছে কত না মাইনাস তিন, এখানে বেশি আছে কত না প্লাস নয়, এখানে বেশি আছে কত না প্লাস ফিফটিন, এখানে ঘাটতি আছে মাইনাস চার, এখানে বেশি আছে কত না তেরো, তাহলে তেরো পনেরো হচ্ছে আঠাশ, নয় হচ্ছে সাঁইত্রিশ কিন্তু বেশি আছে, আর এখানে কম আছে কত এখান থেকে সাত, মানে এখান থেকে থার্টি, অর্থাৎ আমি যে গড়টা ধরেছিলাম তার থেকে এই তিরিশটা বেশি যাচ্ছে, তিরিশ বেশি মানে তিরিশটা আমি ভাগ করে দেবো পাঁচটা এর মধ্যে, পাঁচটা তোমার সালের মধ্যে, পাঁচটা ব্রাঞ্চের মধ্যে, তো এখানে পাচ্ছি আমি কত না ছয়, তাহলে সত্তর প্লাস ছয় মানে ছিয়াত্তর হচ্ছে আমার এখানে নির্ণয় গড়, ঠিক আছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। আমি এটাকে যোগ করে পাঁচ দিয়ে ভাগ করতে পারতাম, একই হতো।
তো এখানে বলছে শিলা তার প্রকৃত বেগে ষোলো সতেরো বেগে যাত্রা করে, প্রকৃত সময় থেকে সে পাঁচ মিনিট সময় বেশি নেয়, তাহলে প্রকৃত বেগে দূরত্ব অতিক্রম করে তার প্রকৃত সময় নির্ণয় করো। ধরলাম তার অরিজিনাল স্পিড হচ্ছে এইটা, পরের দিকে স্পিড হচ্ছে এইটা, তার স্পিড ধরলাম এখান থেকে আমি সতেরো, তার পরের দিকে হচ্ছে কত না ষোলো, এটা হচ্ছে স্পিড রেশিও, ঠিক আছে। তাহলে টাইম রেশিওটা কী হবে এখান থেকে উল্টে যাবে, ষোলো is to সতেরো হয়ে যাবে, ঠিক আছে। এই যে গ্যাপটা পাচ্ছি আমরা একের গ্যাপ, এটা সমান সমান কত এখান থেকে না পাঁচ মিনিট। আমাদের লাগছে কি এখান থেকে না প্রকৃত সময়, অর্থাৎ ষোলোর মানটা দরকার এখান থেকে, ষোলোর মানটা কত হবে এখান থেকে না ষোলো ইন্টু হচ্ছে পাঁচ সমান সমান হচ্ছে আশি মিনিট, এইটটি মিনিট, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এক দোকানদার ক্রয় মূল্যের ওপর বলছে বিয়াল্লিশ পার্সেন্ট চাপিয়ে ধার্য মূল্য স্থির করে এবং সে লিখিত দামের ওপর আবার সে বিয়াল্লিশ পার্সেন্ট ছাড়ও দেয়, তার মোট লাভ বা ক্ষতি শতাংশ নির্ণয় করো। দেখো আলটিমেট যতটা বাড়াচ্ছি তো ততটাই ছাড় দিচ্ছি, তো সেক্ষেত্রে কী হবে এটা জাস্ট এক্স্যাক্টলি মাইনাস আগে দিয়ে এইটা স্কোয়ার বাই হান্ড্রেড, পাশে একটা পার্সেন্টেজ দিয়ে দাও তাহলেই হয়ে যাবে। কত হয় দেখো এখানে আমি বিয়াল্লিশ মানে একুশ একুশ হচ্ছে চারশো একচল্লিশ ইন্টু হচ্ছে চার, চার একে চার, চার চার ষোলো, seventeen point six four, seventeen point six four percent, এটা কিন্তু ক্ষতি হচ্ছে আমাদের এখান থেকে। অপশান সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এক্সের মান নির্ণয় করতে বলছে, দুইয়ের পাঁচ এক্স প্লাস তিনের দশ এক্স, দেখো পাঁচ হচ্ছে এখানে লসাগু হয় প্রত্যেকটা, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি কত আমি এখান থেকে, আচ্ছা পাঁচ না দশ হবে লসাগু, সরি দশ, তাহলে এখানে পাচ্ছি কত আমি না ফোর এক্স পাচ্ছি, এখানে পাচ্ছি আমি থ্রি এক্স, এখানে পাচ্ছি আমি সিক্স এক্স সমান সমান ফোর ফাইভ নাইন, চার তিনে সাত থেকে ছয় গেলে এক্স পড়ে থাকছে এখান থেকে ফোর ফাইভ নাইন জিরো হচ্ছে এখানে আমাদের এক্সের মান, অপশান সি। নেক্সট চলো কী বলছে এখানে, হামিদ, সেলিমেন্ট এবং গণেশের বেতনের অনুপাত কত না three is to five is to seven. যদি গণেশ মানে একদম শেষেরটা হামিদের থেকে মানে একদম প্রথমেরটার থেকে যদি আটশো ষাট টাকা বেশি পায় তাহলে সেক্ষেত্রে সেলিমেন্টের বেতনটা কত হবে, তিন পাঁচ আর হচ্ছে সাত রেশিও। তাহলে এইটার এইটার মধ্যে গ্যাপটা কত না চার, এই চারের মানটা সমান সমান কত না আটশো ষাট, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি দুশো পনেরো। আমাদের লাগবে কি এখান থেকে সেলিমেন্টের বেতন, অর্থাৎ পাঁচের মানটা দরকার, পাঁচের মান হবে এখান থেকে টু ওয়ান ফাইভ ইন্টু হচ্ছে ফাইভ, পাঁচ দুগুণে দশ, seventy five, one zero seven five মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ছশো পঁচাত্তরটা মোবাইল ফোন কতগুলো উপায়ে স্টুডেন্টদের সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। কী করবো দেখো আমরা এটাকে প্রথমে তো দেখো সিক্স সেভেন্টি ফাইভকে আমরা প্রথমে ভাঙবো, ঠিক আছে। দেখো পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ষট্টি, পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, মানে এখান থেকে আমি আরও ভাঙলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ ইন্টু সাতাশ, তার মানে এখান থেকে বলতে পারি এটা পাঁচের স্কোয়ার আর এটা হচ্ছে আমাদের এখানে তিনের কিউব। এখন যে যেটা আমি পাওয়ারে লিখলাম অর্থাৎ দুই, তার সাথে এক যোগ করে দাও, এখানে দেখো তিন হয়েছে তার সাথে এক যোগ করে দাও, মাঝখানে হচ্ছে গুণ, এটাই আমাদের অ্যান্সার। এখান থেকে পাচ্ছি আমি তিন আর চারে হচ্ছে বারো, বারোটা উপায় কিন্তু এটা সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ট্রেন বলছে বাহান্ন সেকেন্ড সময় নেয় দুশো চার মিটার দীর্ঘ একটা ব্রিজকে অতিক্রম করতে, যদি এই একই ট্রেন আঠেরো সেকেন্ড সময় নেয় সাইনবোর্ডকে অতিক্রম করতে, সেক্ষেত্রে দৈর্ঘ্য কত হবে ট্রেনটার, ধরলাম হচ্ছে এল হচ্ছে তার দৈর্ঘ্য। এখন এল প্লাস দুশো চার এটাকে অতিক্রম করছে বাহান্ন সেকেন্ডে, ধরলাম ভি হচ্ছে তার বেগ, বাহান্ন সেকেন্ডে অতিক্রম করছে। আর সাইনবোর্ডকে অতিক্রম করা মানে কি ট্রেনটা নিয়ে দৈর্ঘ্যকে অতিক্রম করা, এলকে অতিক্রম করছে ভি বেগ নিয়ে আঠেরো সেকেন্ডে। তাহলে এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে আমাদের দু নাম্বার। এখন এক বাই দুই করে দিই, তাহলে এল প্লাস দুশো চার বাই হচ্ছে এল, বাহান্ন বাই হচ্ছে আঠেরো। আচ্ছা চার দুই দিয়ে কাটবো এখান থেকে আমরা ছাব্বিশ বাই হচ্ছে নয়, এল বাই এল মানে এখান থেকে আমি এক পাচ্ছি, এক প্লাস দুশো চার বাই হচ্ছে এল, ছাব্বিশ বাই হচ্ছে নয়। এই একটা উপরে পাঠাচ্ছি আমি, তাহলে এখানে পাচ্ছি কত আমি দুশো চার বাই হচ্ছে এল, ছাব্বিশের নয় মাইনাস এক মানে এখানে পাচ্ছি আমি সতেরোর নয়। আচ্ছা সতেরো দিয়ে কাটলে এটা দেখো সতেরোকে সতেরো যাচ্ছে এখান থেকে, তিন চার মানে সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে এখানে পাচ্ছি আমি এল এর মানটা কত, ন বারো হচ্ছে একশো আট, একশো আট মিটার হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পাঁচশো পঁয়ত্রিশ টাকার দ্রব্য বিক্রি করে যা ক্ষতি হয় ওই একই দ্রব্য সাতশো পঁচিশ টাকা বিক্রি করে যা লাভ হয় তার সিক্সটি পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য কত আমি ধরলাম এখান থেকে সিপি হচ্ছে আমার এখান থেকে এক্স, তাহলে এই টাকা বিক্রি করে তার ক্ষতি হচ্ছে, তার মানে এক্স থেকে ফাইভ ফর্টি ফাইভের বিয়োগ, এটা হচ্ছে তার ক্ষতির পরিমাণ। আর এই টাকা বিক্রি করে তার লাভ হচ্ছে, লাভ মানে সেভেন এইটটি ফাইভ মাইনাস হচ্ছে এক্স। এখন বলছে যা লাভ হয়, বলছি যে ক্ষতিটা হয় আর যে লাভটা হচ্ছে তার সিক্সটি পার্সেন্ট, মানে সিক্সটি পার্সেন্ট মানে এইটার সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। কুড়ি দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ, তাহলে ফাইভ এক্স পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে দেখো থ্রি এক্স মানে আমাদের পাচ্ছি এখান থেকে এইট এক্স পাবো এখান থেকে, তাই না? আচ্ছা এই গুণটা করে দিই আমরা, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে রয়েছে এখান থেকে এক, চব্বিশ একে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে দুই, নিচেতে একুশ, দুই হচ্ছে তেইশ, টু থ্রি ফাইভ ফাইভ। আচ্ছা এই মাইনাসটা এবারে গেলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে রয়েছে দুই, চার পাঁচে কুড়ি, দুই বাইশের দুই, হাতে রয়েছে দুই, পঁচিশ দুই হচ্ছে সাতাশ, টু সেভেন টু ফাইভ। আচ্ছা তাহলে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমি দেখো ষাট কুড়িতে হচ্ছে এখান থেকে আশি, আর এখানে পাচ্ছি আমি পঞ্চাশ, five zero eight zero by হচ্ছে এইট, ছ আষ্টে আটচল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা আটচল্লিশ মানে দুই আট, তিন আষ্টে চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা চার শূন্য মানে পাঁচ আষ্টে চল্লিশ, সিক্স থ্রি ফাইভ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ইংরেজ কোম্পানি একটা প্রজেক্টে বলছে ছশো একুশ জন পুরুষ আর ছশো একুশ জন মহিলা আছে, বলছে সমস্ত কর্মচারীর গড় প্রোডাক্টিভিটি কত না বাহাত্তর কল পার ডে, সেক্ষেত্রে পুরুষ কর্মচারীর গড় হচ্ছে কত না সেভেন্টি কল পার ডে হলে, seventy two call per day হলে মহিলা কর্মচারীর ক্ষেত্রে প্রতিদিনের গড় কল কত। দেখো এখানে পুরুষ আর মহিলার সংখ্যা সেম হওয়া সেম রয়েছে, এখানে গড় দেওয়া আছে এখান থেকে বাহাত্তর, পুরুষদের গড়টাও দেওয়া আছে এখান থেকে বাহাত্তর, তাহলে একমাত্র মহিলাদের ক্ষেত্রে বাহাত্তরই হতে হবে, তবেই কিন্তু আমাদের ওভারঅল গড়টা সেম থাকবে, যেহেতু এখানে সমান সংখ্যক পুরুষ এবং মহিলা আছে, ঠিক আছে। এর কম বেশি হলে কিন্তু ওভারঅল যে গড়টা দেওয়া আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তো এখানে কিন্তু একমাত্র বাহাত্তরই হচ্ছে এখানে অ্যান্সার। অনেকবারই হয়েছে অঙ্কটা, বিভিন্ন রকম সংখ্যা চেঞ্জ করে করে হয়েছে এটা। নেক্সট চলো, মার্টিন তার বেতনের বলছে তেরো পার্সেন্ট প্রতিবন্ধী সংস্থা দান করে, বারো পার্সেন্ট অনাথ আশ্রমে, আর চোদ্দো পার্সেন্ট বলছে শারীরিকভাবে অক্ষম সংস্থায়, ষোলো পার্সেন্ট খরচা করে চিকিৎসা খাতে, বাকি টাকা এত টাকা সে মাসিক খরচের জন্য ব্যাংকে রেখে দেয়। তাহলে অনাথ আশ্রমে সে কত টাকা দান করেছিল?
একশো টাকা তার ইনকাম হলে সেখান থেকে যাচ্ছে তেরো টাকা প্রতিবন্ধীতে, বারো টাকা যাচ্ছে এখান থেকে অনাথ আশ্রমে, চোদ্দো টাকা যাচ্ছে শারীরিকভাবে অক্ষম সংস্থায়, আর ষোলো টাকা যাচ্ছে এখান থেকে চিকিৎসা খাতে। তো মোট কত যাচ্ছে এখান থেকে দেখো ফিফটি ফাইভই হবে, থার্টি আর টোয়েন্টি ফাইভ মানে ফিফটি ফাইভ। তাহলে পড়ে আছে কত এখান থেকে না একশো থেকে ফিফটি ফাইভ চলে গেলে পড়ে যাচ্ছে কত এখান থেকে না ফর্টি ফাইভ। এখন এই ফর্টি ফাইভের মানটা দেওয়া আছে কত এখান থেকে না four zero nine five zero, ঠিক আছে, four zero nine five zero এখানে দেওয়া আছে। এখানে কাটাকুটি করতে হবে একটু আমাদের, পাঁচ দিয়ে কাটা দেখো পাচ্ছি আমরা পাঁচ আটে চল্লিশ, পাঁচ উনিশ শূন্য, আচ্ছা ঠিক আছে তো এটা পাঁচটা চল্লিশ, পাঁচ একে পাঁচ, হ্যাঁ চার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ঠিক আছে, এইট ওয়ান নাইন জিরো পাঁচ নয়, আচ্ছা ন লং হচ্ছে একাশি, নয় একে নয়, তো নশো দশ, একের মানটা পাচ্ছি কিন্তু আমি নশো দশ। তাহলে এখানে কী চেয়েছে আমার এখানে অনাথ আশ্রমে সে কতটা দান করেছিল, অর্থাৎ আমার এখানে লাগবে হচ্ছে বারোর মানটা। তাহলে বারোর মানটা কত হবে এখান থেকে নশো দশ ইন্টু হচ্ছে বারো, শূন্য তো বসে যাচ্ছে এখান থেকে বাদ দাও, বারোকে বারো দুই হাতে রয়েছে এখান থেকে এক, নবারং একশো আট আর একে হচ্ছে একশো নয়, one zero nine two zero, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে ব্যাসার্ধ যদি পনেরো গুণ করা হয় সেক্ষেত্রে পরিধি আগের পরিধির কত গুণ হবে? তাহলে দেখো আর থাকলে হয় এটা টু পাই আর, ঠিক আছে, তাহলে আরটা যখন ফিফটিন আর হবে তখন এটা হয়ে যাবে টু পাই ফিফটিন আর, তাই না, অর্থাৎ fifteen of two pi r. অর্থাৎ যদি ব্যাসার্ধ আমার পনেরো গুণ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের পরিধিও কত হবে না পনেরো গুণই হবে, সেম। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সংখ্যা দুটির গুণফল নির্ণয় করা যায়, গসাগু হচ্ছে এক আর লসাগু কত না নাইন ওয়ান সিক্স সেভেন, তার মানে এটার গুণফল করলেই তো হয়ে যায়, নাইন ওয়ান সিক্স সেভেনই হচ্ছে অ্যান্সার এখানে, নাইন ওয়ান সিক্স সেভেন গসাগু ইন্টু লসাগু করলেই পাওয়া যাচ্ছে কি সংখ্যা দুটোর গুণফল কত। নেক্সট চলো দু হাজার দশ এবং দু হাজার এগারো সালে বলছে একটা কোম্পানির পাঁচটা ব্রাঞ্চ থেকে বই বিক্রি দেখানো হয়েছে, সি টু ব্রাঞ্চে দু বছরের মোট বিক্রি, সি ফোর ব্রাঞ্চে দু বছরের মোট বিক্রির মধ্যে অনুপাত, সি টু হচ্ছে এইটা, যোগ করে দেখো এখানে এক দিলে পাচ্ছি এখানে আশি, আশি আর নব্বই পাচ্ছি এখানে আমরা ওয়ান সেভেন্টি, ঠিক আছে। দেখো অপশান চলেই আসছে, অপশান বি হচ্ছে এখানে অ্যান্সার, আর করা দরকার আছে ওয়ান সেভেন্টিতে দেখো একমাত্র এখানে অপশান বিতেই আছে, তাই বিটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার। আর দেখে নিতে পারো বাকিটা, দেখো সি ফোর, দেখো সি ফোরের ব্রাঞ্চে দেখো এইটা ছয় ছয় বারো দুই হাজার এক, আট ছয় চোদ্দো এক হচ্ছে পনেরো, দেখো চলে আসছে ও একশো সত্তর is to হচ্ছে একশো বাহান্ন। নেক্সট চলো ছাপ্পান্ন লিটার মিশ্রণে দুধ এবং জল থ্রি is to four অনুপাতে আছে, কত পরিমাণ জল মেশাতে হবে যাতে কী হয় অনুপাতটা থ্রি is to five হয়, তাহলে মিল্ক is to হচ্ছে ওয়াটার, ঠিক আছে, থ্রি is to four, আচ্ছা থ্রি is to four আছে আমাদের এখানে তিন আর চার মিলিয়ে পাচ্ছি এখানে আমি সাত, সাত সাত কত না ছাপ্পান্ন, তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমরা আট, তাহলে চব্বিশ হচ্ছে এখান থেকে দুধ আছে আর বত্রিশ হচ্ছে এখান থেকে জল আছে। এখন বলছে কত পরিমাণ জল আমরা এখানে মেশাতে হবে যাতে আমাদের অনুপাতটা কত হয় না তিন is to পাঁচ হয়, ঠিক আছে। দেখো এখান থেকে আমাদের কিন্তু মিল্কটা যেটা কিন্তু সেম থাকার কথা, মানে তিনটা হওয়ার কথা কত না চব্বিশ, কোনো চেঞ্জ হবে না, মানে আট দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এখানে আমরা আট দিয়ে গুণ করে পাঁচটা পাচ্ছি আমরা চল্লিশ এখানে, তাহলে এখানে জল ছিল বত্রিশ হয়েছে চল্লিশ, তাহলে কতটা আমাদের মেশাতে হচ্ছে না চল্লিশ থেকে বত্রিশ বের করে পাচ্ছি আমরা এখান থেকে আট লিটার, আট হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তো বলছে কিনা সে আমরা ঠিক করেছি একটা আয়তকার ডিগ্রির উপরে দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে আট পার্সেন্ট বৃদ্ধি এবং টু পার্সেন্ট হ্রাস করা হবে। তো সেক্ষেত্রে মোট ক্ষেত্রের পরিবর্তন কত? তাহলে এটা বাড়াচ্ছি আর এটা হচ্ছে কমাচ্ছি, তাহলে আমরা সেক্ষেত্রে সূত্র ফেলবো কি না আট বাড়াচ্ছি দুই কমছে মাইনাস আট ইন্টু দুই বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে, X plus Y plus X Y by হচ্ছে হান্ড্রেড, যেখানে এক্স আর ওয়াই হচ্ছে প্লাসের মান, যদি ওয়াইয়ের মান নেগেটিভ হয় সেক্ষেত্রে এখানে মাইনাস হয়ে যাবে, এখানে হবে মাইনাস, ঠিক আছে, একই সূত্র। ছয় দিয়ে মানে এখান থেকে পাচ্ছি আমি পয়েন্ট ওয়ান সিক্স হচ্ছে বিয়োগ, তার মানে five point eight four percent কিন্তু আমার বৃদ্ধি হচ্ছে। তার আমাদের অ্যান্সার হচ্ছে কোনটা? অ্যান্সার হচ্ছে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে একশো ছিয়ানব্বই স্কোয়ার ইন্টু ছাপ্পান্ন ভাগ চোদ্দোর পাওয়ার হচ্ছে পাঁচ ইন্টু হচ্ছে হাজার একুশ। দেখো এইটা মানে হচ্ছে চোদ্দো স্কোয়ার, তাহলে স্কোয়ার আবার বাইরে হচ্ছে দুই মানে fourteen to the power four হয়ে গেল এটা, ইন্টু ছাপ্পান্ন বাইরে রয়েছে চোদ্দোর পাওয়ার রয়েছে এখান থেকে পাঁচ ইন্টু রয়েছে এখান থেকে হাজার একুশ। তাহলে এখানে পাচ্ছি আমি চোদ্দো পাওয়ার কত না চার পাচ্ছি, এখানে রয়েছে পাঁচ, কাটাকুটি করলে একটা চোদ্দো থাকে এখান থেকে, এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে চার, গুণ করে তা পাচ্ছি এখান থেকে কত না four zero eight four, four zero eight four মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি বলছে পনেরো কিমি পার ঘন্টা বেগে সাইকেলে করে হোস্টেল থেকে কলেজে পৌঁছায়, তখন তার টু পয়েন্ট ফাইভ মিনিট দেরি হয়। যদি সে বাইকে করে কুড়ি কিমি পার ঘন্টা বেগে চালাতো তবে সে টু পয়েন্ট ফাইভ মিনিট আগে পৌঁছে যেত, সেক্ষেত্রে হোস্টেল থেকে কলেজের দূরত্ব কত? তো কিছুই না, এক্স হচ্ছে দূরত্ব ধরলাম আমি এখান থেকে, তাহলে এক্স বাই ফিফটিন যে সময়টা লাগছে আর এক্স বাই টোয়েন্টি যে সময়টা লাগছে, এই দুটো সময়ের মধ্যে যে গ্যাপটা অর্থাৎ বিয়োগটা কী হবে টু পয়েন্ট ফাইভ আর টু পয়েন্ট ফাইভের যোগ, ঠিক আছে। বাই করছি কি এখান থেকে আমি ষাট করছি, এখান থেকে আমাদের ষাট হচ্ছে লসাগু পাচ্ছি এখান থেকে আমরা চার, এখান থেকে পাচ্ছি আমি তিন, আর এখানে পাচ্ছি দেখো পাঁচ বাই ষাট মানে পাচ্ছি এখান থেকে আমরা একের বারো, আচ্ছা পাঁচই থাক, পাঁচ বাই ষাটই থাক, তাহলে ষাট ষাট কেটে যাবে এখান থেকে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না পাঁচ, অর্থাৎ হোস্টেল থেকে কলেজ দূরত্ব কত না পাঁচ কিলোমিটার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে তেষট্টিখানা নোট বইয়ের গড় ওজন কত না সিক্স পয়েন্ট থ্রি কেজি, যখন নতুন একটা নোট বই বক্সে রাখা হয় তখন ওজন কত হয় না সিক্স পয়েন্ট ফোর কেজি, তাহলে বাক্সে রাখা নতুন নোট বইয়ের ওজনটা কত? সিক্স পয়েন্ট থ্রি হচ্ছে এমনি গড়, নতুন একজনকে রাখার পরে হয়ে যাচ্ছে কত সিক্স পয়েন্ট ফোর, মানে জিরো পয়েন্ট ওয়ান করে করে বাড়ছে। তাহলে নিশ্চয়ই যে গড়টা দেওয়া আছে তার থেকে বেশি ওয়েটের হচ্ছে নতুন নোট বইটা, কতটা ওয়েট না পয়েন্ট ওয়ান করে বাড়ছে। মোট কটা বই সিক্সটি থ্রিটা ছিল, তাকে ধরে হচ্ছে কত না sixty four, sixty three plus one মানে সিক্সটি ফোর, মানে এখান থেকে পাচ্ছি কত আমি six point three plus six point four যোগ করে পাচ্ছি কিন্তু আমরা বারো পয়েন্ট সাত, এইটা হচ্ছে আমাদের নতুন নোট বইয়ের ওজন, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে টু সেভেন থ্রি সিক্স টাকায় বিক্রি করে একজন বিক্রেতার বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্যের অর্ধেক দাম কত? বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে একের আট, মানে আট টাকার ওপরে লাভ হচ্ছে এক টাকা, মানে যদি আমার সিপি হয় আট টাকা তাহলে আমাদের এসপি হচ্ছে কত এখান থেকে দেখো ন টাকা, অর্থাৎ এখানে নয়ের মান দেওয়া আছে কত এখান থেকে টু সেভেন থ্রি সিক্স। আমাদের কি বার করতে হবে এখান থেকে ক্রয় মূল্যের অর্ধেক দাম, মানে আটের অর্ধেক মানে চারের মানটা বার করতে হবে এখান থেকে, two seven three six by হচ্ছে নাইন ইন্টু হচ্ছে ফোর, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, গুণ করে দাও বারো ষোলো, ওয়ান টু ওয়ান সিক্স হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে টু ফর্টি থ্রি ফ্যাক্টোরিয়ালের শেষে কতগুলো শূন্য থাকবে, তাই জন্য কী করি আমরা, শূন্য মানে আমাদের লাগবে এখানে পাঁচ আর দুইয়ের পেয়ার, তার মানে এখান থেকে টু ফর্টি থ্রির মধ্যে পাঁচ কতবার যায় দেখে নিই আমরা। যদি পাঁচ দিয়ে ভাগ করি পাচ্ছি এখান থেকে কত, দেখো চার পাঁচা কুড়ি পাচ্ছি এখান থেকে পাঁচ ফর্টি এইট বার যাচ্ছে। আচ্ছা ফর্টি এইটকে আবার দেখো পাঁচ দিয়ে খাওয়াচ্ছি এখানে পাচ্ছি নবার যাচ্ছে, নয়কে আবার পাঁচ দিয়ে ভাগ করে পাচ্ছি দেখো একবার যাবে এখান থেকে, ব্যাস এটাই আমাদের হয়ে গেল আটচল্লিশ যোগ নয় যোগ হচ্ছে এক, সাতান্ন আর একে হচ্ছে আমাদের ফিফটি এইট, আটান্নটা কিন্তু এখানে শেষে জিরো থাকবে এখান থেকে, পাঁচ আটে চল্লিশ আটান্ন, ফিফটি এইট, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো সরল করতে বলছে, দেখো সবার আগে আমি যোগটা করে নেবো এখান থেকে, পাঁচ চারে নয় আর ছয় হচ্ছে এখান থেকে পনেরোর পাঁচ, হাতে রয়েছে আমাদের এখান থেকে এক, ঠিক আছে। আচ্ছা দুই আর তিন হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচ চারে নয় একে দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এখানে এক। আচ্ছা এখানে চব্বিশ আর তেরোতে পাচ্ছি আমরা এখান থেকে সাঁইত্রিশ, আর একে হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আর থার্টি ফাইভ পাচ্ছি আমরা এখান থেকে তেতাল্লিশ তিয়াত্তর, seventy three minus four six five seven বিয়োগ করে দাও এখান থেকে, আট পাচ্ছি এখান থেকে ছয় মানে চার পাচ্ছি এখান থেকে, ছয়কে সাত ছয় চারকে পাঁচ দুই, বাহান্ন কুড়ি হচ্ছে বাহাত্তর, ঠিক আছে two six point four eight. এখন এটা হচ্ছে টু ইন্টু এক্স, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেরো পয়েন্ট টু ফোর, তেরো পয়েন্ট টু ফোর হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দু হাজার দশ এবং এগারো সালে বলছে একটা কোম্পানি পাঁচটা ব্রাঞ্চ থেকে বই বিক্রি দেখানো হয়েছে, দু বছরে একত্রে সি ওয়ান সি থ্রি এবং সি ফাইভের মোট বিক্রি কত? দু বছরে একত্রে সি ওয়ান সি থ্রি আর হচ্ছে সি ফাইভের মোট বিক্রি। আচ্ছা হাতে পাচ্ছে বারো দুই, হাতে রয়েছে এখান থেকে সরি হাতে রয়েছে বারো দুই, হাতে রয়েছে এখান থেকে এক, তেরো এক হচ্ছে চোদ্দো, একশো বিয়াল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা। এখানে দেখো পাঁচ ছয় এগারোর এক, হাতে রয়েছে এক, পনেরো একে ষোলো, ওয়ান সিক্সটি ওয়ান, আর এখানে পাচ্ছি আমি কত তিন দুই পাঁচ, হাতে রয়েছে পনেরো, ওয়ান ফাইভ ফাইভ। তা পাঁচ দুই সাত একে আট পাচ্ছি এখান থেকে আমরা, পাঁচ ছয় এগারো চারে পনেরো পাঁচ, হাতে রয়েছে এক, তিন একে চার, four five eight, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে বাইশ রুট থ্রি কর্ণবিশিষ্টটা ঘন গণনা হচ্ছে আয়তঘন তৈরি করার জন্য। যদি আয়তঘনকের দৈর্ঘ্য ঘনকের বাহুর সাথে সমান হয় এবং প্রস্থ এগারো সেন্টিমিটার হয়, সেক্ষেত্রে আয়তঘনকের উচ্চতা কত হবে? তাহলে এই যে ঘনকটা আছে ধরলাম এর প্রতিটা বাহু হচ্ছে এ, তাহলে এ রুট থ্রি হচ্ছে কর্ণ, যার মান দেওয়া হচ্ছে কত এখান থেকে না বাইশ রুট থ্রি, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা বাইশ, ঠিক আছে। এখন এর আয়তনটা কী হবে এখান থেকে না বাইশের কিউব বা তিনটে বাইশ, ঠিক আছে। এখন এইটার আয়তন সমান সমান নতুন যে আয়তনটা হচ্ছে তার আয়তন, যার দৈর্ঘ্য হচ্ছে ঘনকের বাহুর সাথে সমান, মানে বাইশ হচ্ছে তার দৈর্ঘ্য, প্রস্থ এখানে এগারো বলা আছে, হাইটটা আমি ধরলাম এখান থেকে এইচ।
বাইশ বাইশ কাটে, এক অধিক আলো পাচ্ছি কিন্তু আমরা দুই, বাইশ দুগুণ হচ্ছে চুয়াল্লিশ, তাহলে এইচের মানটা পাচ্ছি কিন্তু আমরা forty four centimetre, option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা বক্সে তিন ধরনের পুরনো মুদ্রা three is to five is to seven অনুপাতে আছে, পুরনো মুদ্রার মূল্য এক টাকা, পাঁচ টাকা এবং দশ টাকা কমে বাক্সের মোট মূল্য টু নাইনটি ফোর টাকা হলে দশ টাকা কয়েন সংখ্যা কত? আমি ধরলাম এখান থেকে এক টাকার কয়েন আছে হচ্ছে থ্রি এক্সখানা, পাঁচ টাকার কয়েন আছে এখান থেকে আমাদের ফাইভ এক্সখানা, আর এখান থেকে দশ টাকার কয়েন আছে এখান থেকে আমাদের সেভেন এক্সখানা, ঠিক আছে। তাহলে মূল্য কী হবে এখান থেকে থ্রি এক্স ইন্টু ওয়ান, ফলে ফাইভ এক্স ইন্টু হচ্ছে five plus seven x into হচ্ছে টেন, সমান সমান পাচ্ছি এখান থেকে আমি টু নাইন ফোর, সত্তর আর পঁচিশে পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ আর তিনে পাচ্ছি আমরা এখান থেকে নাইনটি এইট, তাহলে এখান থেকে পাচ্ছি আমি টু নাইন ফোর বাই হচ্ছে নাইনটি এইট, তিন দিয়ে যায় এটা, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে দশ টাকার কয়েন সংখ্যা কত হবে না সেভেন এক্স, অর্থাৎ সেভেন ইন্টু তিন সমান সমান হচ্ছে একুশটা, একুশটা এখানে দশ টাকার কয়েন, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, একটা গিফট বক্সে বলছে দশটা বালা আছে, প্রথম চারটে বালার গড় ওজন কত না ফর্টি নাইন গ্রাম, আর বাকি ছটা বালার গড় ওজন কত এখান থেকে না ফিফটি গ্রাম, সেক্ষেত্রে সমস্ত আংটির গড় ওজন কত হবে? তো four into forty nine plus six into হচ্ছে ফাইভ জিরো বাই হচ্ছে এখান থেকে দশ, এখানে পাচ্ছি দেখো কত চার নয় ছত্রিশে ছয় তিন ওয়ান নাইনটি সিক্স প্লাস এখানে পাচ্ছি আমি তিনশো বাই হচ্ছে টেন, মানে ফোর নাইন সিক্স মানে ফর্টি নাইন পয়েন্ট সিক্স হচ্ছে আমার এখানে অ্যান্সার। অর্থাৎ সমস্ত যে আংটি না এটা বালা হবে, সমস্ত বালার গড় ওজন কত হচ্ছে এখান থেকে না forty nine point six, okay, option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, শেয়ার করে সাবস্ক্রাইব করো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।